আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে লাইভে আসার যে অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দিয়েছিলেন মোস্তফা ফারুকী, তো ফারুকী কোন হিসেবে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন, আসলে বাংলাদেশের সকল নাগরিকদের মনের মধ্যে একটা প্রশ্নবিদ্ধ করেছে। তো আজকে সকাল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে একটা news ঝড় উঠেছে যে ফারুকীর নাকি পদত্যাগ হয়েছে এবং আসিফ মাহতাব স্যার উনি যোগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারে। তো আসলে তথ্যটি কতটুকু সঠিক সেটা এখনো পর্যন্ত কোনো বাংলাদেশের কোনো উন্নত মানের কোনো সোশ্যাল মিডিয়াতে এখনো পর্যন্ত কোনো পোস্ট দেওয়া হয়নি বা বলা হয়নি, তো অবশ্যই জানবো। তো ফারুকীর যদি পদত্যাগ হয় তাহলে আপনার কে কে খুশি এবং কে কে বেজার একটু কমেন্টস করে জানাবেন। এবং আজকে এই উদ্দেশ্যেই আমি এই লাইভে আসলাম যে মোস্তফা সারোয়ার হোসেন ফারুকী উনি এমন একজন লোক যে বিগত 15 বছর শেখ হাসিনার সাফাই গেয়ে গেয়ে চলেছিল। যেই মোস্তফা সারোয়ার ফারুকী সে এমন একজন লোক, তার ওয়াইফকে দিয়ে শেখ মুজিবুরের স্ত্রী হিসেবে অভিনয় করিয়েছে এবং একটা মুভি যেটা শেখ হাসিনার আমলে তৈরি করা হয়েছিল, সে মোস্তফা সারোয়ার হোসেন সারোয়ার ফারুকীর স্ত্রী সেখানে অভিনয় করেছেন যে শেখ মুজিবুরের ওয়াইফ হিসেবে, যেখানে চলাফেরায়, খাওয়া দাওয়ায়, আচার আচরণে মুজিববাদের সাথে শেখ হাসিনার সমস্ত আচার আচরণের সাথে কানেকটিভ সেই মোস্তফা সারোয়ার ফারুকীর ফ্যামিলি থেকে শুরু করে সবাই। সেই জায়গায় কিভাবে বিপ্লবী সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দেয় মোস্তফা সরোয়ার ফারুকী। এটা অবাক লাগেছে, মানে সারা বাংলাদেশে একটা ঝড় সৃষ্টি হয়ে গিয়েছিল যে ফারুকী কেমনে উপদেষ্টা হয়। এই বিপ্লব, বাংলাদেশের বিপ্লব সাধারণ কোনো বিপ্লব নয়। হাজার হাজার ছেলেরা প্রাণ দিয়েছে, হাজার হাজার ছেলেরা অসুস্থ হয়েছে, কারো পা গিয়েছে, কারো হাত ভেঙেছে, কারো চক্ষু গিয়েছে। কোন উদ্দেশ্যে তারা এই জীবনটা দিয়েছিল, কেন দিয়েছিল? একটাই উদ্দেশ্য ছিল যে দেশে যাতে ফ্যাসিস্টবাদ না থাকে। তো অসংখ্য লোক আছে যারা মাঠে এবং বাজারে আন্দোলনে সব জায়গায় যোগ দিয়েছিলেন। এমন কিছু মানুষ আছে যারা ছাত্রদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নেওয়া হয়নি, তাদেরকে কিন্তু দূরে ঠেলে দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি যে কথাটা বলবো যে আসিফ মাহতাব স্যারের কথা শুনলাম, উনি নাকি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হচ্ছেন। কারণ আসিফ মাহতাব স্যার দেখেন এই বিপ্লবের শুরু থেকে শেষ পর্যন্ত উনি ওদের পাশে দাঁড়িয়েছেন। এই শেখ হাসিনার পাঁচটা গোলামেরা তারা পা দিয়ে হাঁটিয়েছিল, ওনার এক পা অকেজো হয়ে গিয়েছিল। তারপরেও তিনি ছোট লাঠি হাতে নিয়ে ছাত্রদেরকে উৎসাহ দেওয়ার জন্য, উদ্দীপনা দেওয়ার জন্য তিনি আন্দোলন করে গিয়েছিলেন এবং বক্তব্য দিয়েছিলেন। মধ্যে ওনাদের অবদান অনস্বীকার্য, বলার মতো না। ওনারাই তো হবেন বিপ্লবী সরকারের অন্তর্ভুক্ত। ওই কোথাকার ফেসবুকে একটা পোস্ট দিয়েছে ফারুকী, ফেসবুকে পোস্ট দিয়েছে, এতদিন সে সাফাই গিয়ে গিয়েছে ইয়ার শেখ হাসিনার। পলকের সাথে তার ওয়াইফের ছবি, তারও ছবি, সবসময় আড্ডায়, খাওয়া দাওয়ায়, চলাফেরায়, সর্বক্ষেত্রে ফেসিস্টদের সাথে চলাফেরা হচ্ছে এই ফারুকীর। এমন লোকটাকে কিভাবে হঠাৎ করে এই দুই একটা পোস্ট দিয়েছিল ফেসবুকে, এই পোস্ট দেওয়ার কারণে।
অবাক লাগে। তো প্রিয় দর্শক, আমরা যে তথ্যটি জেনেছি যে আসলে কি ফারুকীর পদত্যাগ হচ্ছে আর আসিফ মাহতাব স্যার কি তিনি যোগ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারে, যদি সঠিক তথ্যটি পাওয়া যায় তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে যে আসলে এটা একটা সঠিক কাজ করা হয়েছে এবং সঠিক লোককেই সঠিক জায়গায় জায়গা দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে দেশের পরিস্থিতিতে যত ধরনের কাদাছোড়া আছে, বিশেষ করে যারা বিপ্লব বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা সবচেয়ে বেশি যারা ভূমিকা রেখেছেন, ছাত্র থেকে শুরু করে সকল মানুষদের ক্ষেত্রে একটাই অনুরোধ যে বাংলাদেশে বিশৃঙ্খলা না সৃষ্টি করে যেই উদ্দেশ্যে মানুষদেরকে যারা জুলুম করেছে, ফেসিবাদ শাসন যারা কায়েম করেছিল বাংলাদেশে, জুলুম বিশৃঙ্খলা সৃষ্টি করেন, দল যাতে দেশের মধ্যে নেতৃত্ব দেয়, যাতে করে কোনো ফ্যাসিস্ট কখনো এই দেশের মধ্যে যেন মাথা চাড়া।